এখন বর্তমান দেশের যে পরিস্থিতি, দ্রব্যমূল্যের একটা অসহনীয় গতি আছে, মানে স্বাভাবিক স্থিতিশীল পরিবেশ যেটা, সেটা দেশে বর্তমানে বিরাজমান নাই। দেশের জনগণ অনেক বছর ভোট দিতে পারে না, দীর্ঘ সতেরো বছর তারা ভোট বিমুখ ছিল। এখন তারা ভোট দিতে চায়, ভোট দিয়ে তাদের নির্বাচিত একটা প্রতিনিধিকে তারা সংসদে পাঠাতে চায় যে দেশের কথা বলবে, জনগণের কথা বলবে। এই নির্বাচন ছাড়া এই নির্বাচিত প্রতিনিধিকে নিয়োগ করা সম্ভব নয়। নির্বাচিত প্রতিনিধি যদি নিয়োগ না হয়, প্রশাসনিক প্রশাসক নিয়োগ করে যে সাময়িক যে ইয়েটা কাটানো যায়, দীর্ঘমেয়াদীতে সেটা করা সম্ভব না। অতএব দেশে একটা দ্রুত ইলেকশন দরকার, যত দ্রুত সম্ভব। আমরা তো মনে করি যে দেশের এখন যে পরিস্থিতি, ডিসেম্বর পর্যন্ত না গিয়ে ডিসেম্বরের আগেও নির্বাচনটা দিলে দেশ দ্রুত আরো
জুনের মধ্যে তারা বলেছে আগামী বছর।
আগামী বছর জুনের ভিতরে পড়েছে, কিন্তু আগামী বছর জুন তো অনেক লম্বা সময়। তা আমরা মনে করি যে না, আগামী বছর জুন না, প্রয়োজনে সংস্কার সেরে যতটুকু দরকার, সংস্কার একটা চলমান প্রক্রিয়া। আপনারা জানেন যে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেমন মানুষেরও সংস্কার হয়, মানুষ ধাপে ধাপে পরিণত হয়, তেমনি রাষ্ট্রীয় একটা রাষ্ট্র পরিবর্তনের কোনো শেষ নেই, তার সংস্কারের কোনো শেষ নেই। ধাপে ধাপে যুগে যুগে এটা সংস্কার হবে, আধুনিকায়ন হবে। সংস্কারের সাথে সাথে যত দ্রুত নির্বাচন হবে, একটা নির্বাচিত সরকার এসে সংস্কারটাকে আরো দ্রুত ধাবিত করবে, আরো দ্রুত আমরা সংস্কারের দিকে এগিয়ে যাব। আমাদের অনেক কাজ বাকি আছে, বিগত সরকার আমাদেরকে অনেক পিছনে নিয়ে গিয়েছিল, পিছন থেকে সামনের দিকে অগ্রগতি হতে হবে। আমাদেরকে আমাদের কাজগুলো, অসমাপ্ত কাজগুলো আমাদের একটা নির্বাচিত সরকারের মাধ্যমে সমাপ্ত করতে হবে।